তেল বেশি খায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Ruhul zero point two. তো আজকে আমি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের ভেলভের সিল। আর আপনার বাইকের ভেলভের সিল যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনি কোন কোন সমস্যার সম্মুখীন হবেন এবং এটার সমাধান আপনি কীভাবে করতে পারবেন, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে বাইক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাইক ছাড়া আসলে আমরা এখন যাতায়াত ব্যবস্থা কল্পনাই করতে পারি না, কারণ ঢাকা শহরে যেই পরিমাণ জ্যামজট থাকে তাই আমরা সম্পূর্ণ ডিপেন্ড হয়ে গেছি বাইকের উপরে। বর্তমান বাইকে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, আর এই সমস্যাগুলো যখন মহামারী আকারে দেখা দেয় সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা বাইক চালায় শান্তি পাই না, তখন দুই দিন পর পরই আমাদেরকে বাইকটা নিয়ে গ্যারেজে দৌড়াদৌড়ি করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে কোন কোন প্রবলেমগুলো আমরা বেশি সম্মুখীন হচ্ছি এবং এটার সমাধানটা খুব সহজে কীভাবে করতে পারি এবং কীভাবে এটাকে মেনটেন করলে আমরা সমস্যার সম্মুখীন হব না, এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। একটা কমপ্লেন সবাই আমাকে বেশিরভাগ দিয়ে থাকেন যে ভাই আমার বাইক থেকে সাদা ধোঁয়া বের হয়, এটার কারণ কি, বা আমার প্লাগে মোবিল চলে আসে, এটার কারণ কি। আসলে প্লাগে মোবিল বিভিন্ন কারণে আসতে পারে। এর মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আপনার বাইকের ভেলভের যে সিল থাকে, ওই সিল যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার বাইকের প্লাগে সবসময় ইঞ্জিন অয়েল চলে আসবে এবং প্লাগ কালো হয়ে যাবে এবং গাড়ির তেল খাবে প্রচুর পরিমাণে বেশি। তো ভেলভের সিল খারাপ থাকলে আরেকটা জিনিস যেটা হয় যে ইঞ্জিন অয়েলটা পিস্টনে সরাসরি দেখা গেছে উঠা যায়, আর পিস্টনে সরাসরি ইঞ্জিন অয়েলটা উঠে গেলে তখন সাদা ধোঁয়া বাইক থেকে বের হয় এবং প্লাগ প্লাগের সাইড দিয়েও ইঞ্জিন অয়েল লিক করে। ভেলভের সিল লিক হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমাদের বাইকে যেহেতু বেল বেল্টটা সবসময় আপ ডাউনের উপরে থাকে, বেল্টটা খেলে তো আস্তে আস্তে দেখা গেছে যে বেল্টের যে মাথা থাকে এটা ক্ষয় হয়ে যায় এবং ক্ষয় হইতে হইতে এটার সিলের যে গ্যাপটা থাকে গ্যাপটা বেশি পরিমাণ তৈরি হয়ে যায়, তখন দেখা গেছে এখান দিয়ে ইঞ্জিন অয়েল লিক হয়। তো এই জন্য যখন আমাদের বেল্টের অবস্থা খারাপ থাকে সেক্ষেত্রে উচিত যে প্রতি পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার পর পর আমাদের বেল্ট পরিবর্তন করা কিংবা সিলগুলা খুলে পরিবর্তন করা। তা না হলে দেখা গেছে একটা সিল দিয়ে দীর্ঘক্ষণ চালালে এই ধরনের সমস্যাগুলো হইতে পারে। আমাদের অনেকের ধারণা যে আমাদের সাইলেন্সার পাইপ দিয়ে যদি সাদা ধোঁয়া অনবরত বের হয় সেক্ষেত্রে হয়তো বা রিং পিস্টন দুর্বল হয়ে গেছে, রিং পিস্টন খারাপ, পরিবর্তন করতে হবে। কিন্তু না, যদি আপনার সিল খারাপ থাকে কিংবা বেলভের যে গাইড থাকে গাইডের অবস্থা যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু বাইক থেকে সাদা ধোঁয়া বের হতে পারে। তো এটা সবসময় মাথায় রাখবেন। আপনি যদি আপনার বাইকটাকে সঠিক মেনটেন্যান্স দিয়ে রাখেন সেক্ষেত্রে বাইকটা অবশ্যই আপনাকে ভালো সার্ভিস দিবে। আর আপনি সবসময় চেষ্টা করবেন প্রতি চার হাজার কিলোমিটার পর পর অথবা চার মাস পর চার মাস পর পর আপনার বাইকের একটি মেনটেন্যান্স সার্ভিস দেওয়ার জন্য। কারণ মেনটেন্যান্স সার্ভিস দিলে আপনার বাইকে কোন সমস্যাটা হচ্ছে বা এখন বর্তমানে কোন পার্টসে ঝামেলা আছে এটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেছে সাথে সাথে এটা সমাধানও করে নিতে পারবেন। অনেকে দেখা গেছে দীর্ঘদিন বাইক সার্ভিস করায় না, অনেকদিন পরে সার্ভিস আসলে এটা ওইটা নানান কিছুর অবস্থা খারাপ হয়ে যায়, তখন দেখা গেছে এটা বিগ অ্যামাউন্ট চলে যায়। তো সেক্ষেত্রে ওই হাত দেখা গেছে ছোট ছোট সমস্যা থেকে আস্তে আস্তে বড় বড় সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। তাই একটা সমস্যা যখন আপনি খেয়াল করবেন যেটা ছোট একটা সমস্যা হয়েছে, চেষ্টা করবেন যে এটা তখনই এটা সমাধান নেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আমার একটি ইউটিউব চ্যানেল আছে রুহুল জিরো পয়েন্ট টু, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার জন্য।